কি
খেতায় ধরে, মশায় ধরে না মাছি ধরে?
মশার কে ডায় খামুর মারে এই আমার।
হ্যাঁ, কি আডায় কামড় মারে।
ওই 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 ডাক্তার দিয়ে হয়
হুম।
তা কি বোমা নেই তাদের নাকি তা মা বড় বড় মাছ না।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই যে দেখেন অনেক পানি বাড়ছে, পানি শুধু বাড়তেই আছে। এই জায়গাটা শুকনো ছিল। হুম,
আজ সোমবার, কালকে মঙ্গলবার, কালদিন হলে বেল ষষ্ঠী,
কালকে মঙ্গলবার, কাল দিন পরে বেল ষষ্ঠী।
ও বুধবার বেল ষষ্ঠী, বৃহস্পতিবার নবমী, শনিবারে দত্তযাত্রা,
তে এখন শনিবারে দেবযাত্রা।
ও রাত যাত্রা রাত আজ হইলে
হুম, তো এখন খুব বাড়ির জন্য মন ছটছে না?
ওটা লুটি দাও লুটি দাও খাইবে টাঙিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিব দিব। তো এখন আর কি করা যাইব, পূজা সামনে থাকলে অসুখ বিসুখ তো আর পূজা মানে না। তো এই যে উনি খুব টেনশন করতেছে যে বাড়িতে পূজা, পূজার যাইতে পারতেছে না।
ফুটাতে আমি তাই ওরে তাই রাখি দোষ দেয় আমার কোথায়
হ্যাঁ, কারণ আপনি অসুস্থতে যাইবেন কেমনে?
অত কীর্তন হইতে তো খাইতে
সামনে দেখবেন না, এবার না নাই দেখলেন। হ্যাঁ, কীর্তন হইব না, ওইগুলা দেখতে পারবেন।
ও কীর্তন তো কীর্তন করতে যাই ওই ও তো বড়ি বড়ি গেছে বেশি কিনা একটু জায়গা রয়েছে এই ওষুধ খাতে বড়ি হয়ে যাবি।
হ্যাঁ, কীর্তনের আগে যাইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, বইরা গেছে। হম, হ্যাঁ, এই তো আর কয়েকদিন থাকলেই এরকম এরকম ভাবে আর কয়েকদিন থাকলেই বইরা যাব। ওই যে মাছই ধরতেছে খেদাইনি।
তাইও লম্বা হয়েছে তখন আমি ক্ষমাতে না কেন দেখা আমি
সবাই একটা দুর্গা পূজার শুভেচ্ছা জানান, বলেন কন মা সকলরা আপনারা সবাই ভালো দেখেন, পূজা দেখেন। আমি তো আর দেখতে পারলাম না, কারণ আমি অসুস্থ। হ্যাঁ, এটা মৌমাছি আইতেছে এইখানে, মনে হয় কোনো জায়গায় মনে হয় মৌচাক মনে আছে। হ্যাঁ, এই জায়গাটা মৌমাছি বইরা যাইতেছে। কামড় দিব, ওই যে ফাঁকাটা আছে না, ফাঁকাটা দিয়ে নাড়া দিবেন।
এই খামুর মারে এরকম আমার খামুর মারতে একটা
হ্যাঁ, ফাঁকাটা দিয়ে নাড়া দিবেন। মৌমাছির কামড় কিন্তু আবার খুব জ্বলে।
এখানে একটা খামুর দিয়ে ফুটে লেগেছে আমার তাবা মার আমার বলছে কোনো সময় তাও আমি যাইতাম
ওই যে আজকে দিনটা খুব ভালো, রোদ উঠছে, বৃষ্টি নাই, সকাল থেকেই রোদ।
অনেকদিন ধরে অনেক পানি হয়েছে, অনেকদিন ধরে
হম হ্যাঁ, দিন ধরাইব।
অনেক পানি কমবা করা।
পানি বাড়ছে, এখন কমবো।
এটা বুঝার পানি আছে, বুঝার পানি,
কিসের পানি হয়েছে? পূজার পানি।
এটা বুঝার পানি।
হ্যাঁ, পূজার পানি। আর ওই যে পাহাড়ি ঢল আইছে, একবারে গুলা পানি। ঝড় বৃষ্টিতে লেবু গাছটা হয়ে গেল।
গোয়া গাছ গোয়া গাছ হয় গোয়া গাছ কেজি
সুপারি ফাঁকছে,
আজ লাল হয়েছে গোয়া।
কো দেখা যায় না তো।
এটাতে দেখতে হয়তো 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 গোয়া লাল।
আপনি দেখ খেলছেন, আমি তো দেখতে পারলাম না।
আমি ঘুমাতে করি
কো দেখা যায় না তো।
এটাতে দেখতে
ও ও দেখা যায় তো, কয়েকটা দেখা যায় ফাঁকছে। হ্যাঁ,
ওই তিনটে গাছ দেখানো শুশু হলো হলো লোক শুশু।
ওনার কথা সত্যি, এই যে কয়েকটা সুপারি ফাঁকছে দেখা যায়। এই যে এই ফুলটা হলো রক্ত জবা ফুল। এই ফুলটা দিয়ে অনেকে ঔষধ খায়, ঔষধ বানায় খায়। এই যে অনেক ফুল ফুটছে। কই আসিলে রাত্রে? এই খালের ওই পারে আসিল, রাত্রে ভিজে হরে বাড়িতে হইছে। নে ফুল খাইবে নাকি? খা, অসুখ হইলে ভালো হয়ে যাবো, খা। চিল্লাস কিয়া? হুম, কি অবস্থা?
এই যে হারাওয়ানে।
এই যে এই পুঁইশাক গাছ থেকে মা পুঁইশাক পাতা তুলে এনেছে আজকে। এই সকালবেলার রান্না পুঁইশাক পাতার বড়া আর ডাল আলু ভাজি। হুম, যে মা সকালবেলা রান্না বসায় দিছে, দেখি গা মা কেমনে পুঁইশাক পাতা বড়া করে, আপনারা দেখেন। কি রান্না করে বলো?
ডাল রান্ধতেছে, আলু ভাজা করতেছে, পুঁইশাকের হাতা ভরা।
হুম, আর পুঁই শাক, পুঁই শাকের পাতার বড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ। মামাসেরা কেমন আছেন? ভালোই আছেন?
হ্যাঁ, মামাসিরা সবাই ভালোই আছে।
না, হ্যাঁ। তখন আজকে ডাল আলু ভাজি পুঁইশাকের পাতা দিয়ে ভরা করতেছে।
ও প্রতিদিন আর মাছ খাওয়া ভালো লাগে না, তো আজকে মা ডাল আর আলু ভাজি পুঁই শাকের বড়া। এই চালতা দিয়ে কি তখন আচার বানাইবা নাকি?
হুম, রোদের লাগে
হুম, তো আগে একবার চালতার আচার দেওয়া হয়েছিল, খাওয়াটা সব শেষ, একবারে মিষ্টি হয়েছিল বেশি, মিষ্টি বলতে স্বাদ হয়েছিল বেশি, তাই খায়া সব শেষ করে দিছি।
তো সব।
এই তুই কই আসছিলে হালকে রাত্রে দেখছি স্নান টান কইরা। এই যে পুঁই শাক পাতা, এই পাতাটি মা একবারে ছোট ছোট করে কাটছে। আর এইখানে আছে চালের গুঁড়া আর হলুদ লবণ দিয়ে এটি একসাথে মাখায়া তারপর তেলে দিয়া বড়া করবে। তো করবা না?
হুম,
হ্যাঁ, তো আমার কথাটা ঠিক নাকি না বেঠিক? যে ডাল ডাল আগে রান্না করে লাইছে, আর এইখানে আলু ভাজি। এই হলো আমাদের সকালবেলার খাবার। সকালের রান্না হলো এই সব, তাই না বাবা?
হ্যাঁ,
বাবা এইটি কি তা চাউল নাকি তা?
চাউল
হ্যাঁ, ইঁদুরে খাইছে।
ইঁদুরে গাছ কইরা
ইঁদুরের যন্ত্রণা আর ভালো লাগে না। দেখেন ইঁদুরে খাইয়া কি করছে, বাবারে বাবারে কষ্টটা দিতেছে ইঁদুরে।
কতদিন ধরে গাছ গাছ কতদিন
এই যে আবার এইখান থেকে লামাইয়া এই যে সেলাই করতেছে।
গাছ গাছ হাত দিলাম, মাটি দিলাম, দিয়া সমান করলাম, অন্য হিরা থইলাম।
হ্যাঁ, ও না গর্ত করছে।
কি কষ্ট দেয় ইঁদুরেরা, কষ্ট দেয়।
তো ইঁদুর মারার ঔষধ নাই, এটি খুব অত্যাচার করে।
ওষুধটা ওষুধ খায় না,
এই যে অনেকটি চাউল খাইছে, অর্ধেক মনে হয় দুই কেজি চাউল খালাইছে, দুই কেজির মতো খাইছে। ওই যে এই বস্তাটা অনেক ভরা আছে, যে খাইছে।
না সমস্যা অনেক হইতেছে না, অবস্থা হয়ে গেছে।
এই এই বিলাইরা বুঝছো আর খাওয়ান দেওয়া না, ইয়া থাকতে চাউল খায় ইঁদুরে। হাই নাই তুই দেখস না আবার ছায়া। হ্যাঁ ইঁদুর খুঁজে গে।
চাউলটি খাইতে পারে না,
হুম, আরে এটা যে রাইতে ইয়ে করে ঘুমা, আর দিন হইলে খা খায় খালি,
ঘুমায়
তাড়ি দেওয়া যাচ্ছে অবস্থা।
একটা ইঁদুরও মারে না।
হুম, দিতে গেলে।
হ্যাঁ,
এই যে এইখানে আসিন, এই ফিরিডারে কি করছে খাইছে, এই যে খুব সুন্দর করে গর্ত করছে, এই গর্ত দিয়া চালডি নিছে।
সুইটা বড় দেখে আনছি, যেটা বস্তা তারপরে তিপাল সেলাই করবার লাগে। ছোট সুই দিয়ে সেলাই করেন যায় না। কালি সারাদিন খাওয়া আর খাওয়া, একটা ইঁদুরও ধরে না। এটা থাকলে কিন্তু এই যে এই চাউলটি নিল না।
এই এই তো বসতে দেওয়ার কথা, এই ইন্ডিয়া আর একটা
আমি ধরি, তুমি ওই সাইডে দিয়ে ধরো। হ্যাঁ, এটা দুই তিনটা মনে ইয়া করছে, ছিদ্র করছে।
হ্যাঁ
হয়ে যাচ্ছে
হ্যাঁ সব কত হিসাব হইল কারবার আমি সেই যাই খালি হয়ে সে কত
যে এই ছিদ্রিটাও বড় হয়ে যায়, অনেকটি ফেলাইছে। হুম, ইন্দা পয়রা উঠতেছে। ইয়ে করো, ওই জায়গাটা আগে সেলাই কইরা তারপরে যে মুখটা খুল, হ ওই যে বান্ডা খুললিয়া তারপর এই যে মার আলু ভাজি, আলু সিদ্ধ হয়ে গেছে।
বুঝলে।
সিদ্ধ হয়ে গেছে না?
হুম
এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। তারপর তেল দিয়া নড়াচড়া কইরা তারপর শুরু হবে পুঁই শাকের বড়া। তুই মুখ জাহরাস কেন? হ্যাঁ, আজকে মাছ নাই, ডাল দিয়া খাইলে খাও, না খাইলে বৈশা দেখো। কি জানি শব্দ করতেছে, ফুটতেছে নাকি নিচে দিয়া।
শুধু
কি খাইনি এটা? রুটি। হ্যাঁ, হাই কি দিল? হাতা দিল। কিতা করবা দে দিয়া?
হুম
কিতা করবা দে? বড়া করবা?
হুম
তাইলে পাট পাতার বড়াও করবা একসাথে না আলাদা?
হুম
এই যে এটি হলো পাট পাতা, পাতা একবারে খাইছে পোকে।
একসাথে করানি।
এই যে ভালো পাতা নাই, এই যে বিচি এসে পড়ছে, এই যে বিচি বাড়তে হইছে না,
হুম
এই নষ্ট হয়ে গেছে তো।
হুম
এই কয়দিন যে বৃষ্টি হয়েছে আর এর আগে খরা গেছে না, গাছ নষ্ট হয়ে গেছে। প্রথম যে সময় লাগাই লইছিন, কয়েকটা পাতা হয়েছেন খুব ভালো। দেখুন গরু কোথায় ঘাস খাইতেছে সিফার ভিতরে ঢুকে। এটি কি আলু সবাই বইলেন, কিন্তু সঠিক নাম জানি না, গাছ আলু নাকি কি বলে। যে অনেকটি আলু পড়ছে এখানে। না আবার সেলাই করবা না?
হুম
এটি কি আলু গো, এটি খাওয়ান জানা?
খাওয়া যায় না, দূরা খাওয়া যায়, তরকারি খাওয়া যায়, গাছ গাছ আলু।
এই যে
এটা এটার এই আলুটার এই যে ইয়ে হইব, বড় হইব।
হুম, এটা তো নিচে হয় বড় না, আর উপরে ধরে ছোট।
এটা নিচে হয়, আর এটা এটা গাছ
হুম, তো এটি খাইতে কেমন লাগে? আমি তো কোনোদিন খাইছি না।
স্বাদ লাগে।
তো একদিন ইয়ে কইরসান ভর্তা করো, তরকারি খাওয়া যায় না।
হুম
এই যে পাট পাতা, এডিও বড় করা হবে। আর এইখানে তো পুঁইশাক পাতা আছেই। তো দুই পদের বড়া, আলু ভাজি, ডাল, এই হলো আমাদের সকালের খাবার। নিম পাতার বড়া করা যায় না,
খাইতে না রে,
তিতা লাগবো, নিম পাতা তো বেশি তিতা।
এটা তো একটু লাগবে।
হুম, নিম পাতা ভাজিটাই হলো, কাঁচা খাইলে তো আরো বেশি ভালো। কিরে তুই নিম পাতা খাইবে নাকি? হ্যাঁ, এই যে মার আলু ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব, তারপর শুরু হবে বড়া। সুইটা বড় অনেক ভালো হয়েছে, সেলাই করতে সুবিধা। এটা একবারে বাঁশের মতো, বস্তা সেলাই করে না, বস্তার মুখ ধান ভরলে পরে কেমন হাজি দেখছো, দুই তিনটা ইয়ে করছে, ছিদ্র করছে। এই যে মার আলু ভাজি হয়ে গেছে, নামিয়ে নিছে।